সম্মানিত দর্শক, আপনারা যারা নারকেল গাছ কিংবা ডাব গাছ লাগিয়েছেন এবং যাদের নারকেল এবং ডাব গাছে পর্যাপ্ত পরিমাণ ফল ধরে না, তাদের জন্য এই ভিডিওটি। সম্মানিত দর্শক, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কিভাবে নারকেল গাছের পরিচর্যা করলে এক নারকেল গাছ থেকে আপনি পর্যাপ্ত পরিমাণ ফল পেতে পারেন। নারকেল গাছের কয়েকটি বিষয় আপনাকে গুরুত্ব দিতে হবে, সেটি হচ্ছে গোড়ায় সার ব্যবস্থাপনা, মাইট, অর্থাৎ নারকেল গাছে প্রচুর পরিমাণে মাইট হয়, সেই মাইটের আপনি অবশ্যই বালাইনাশক স্প্রে করতে হবে, মাইটিসাইড স্প্রে।
সম্মানিত দর্শক, নারকেল গাছের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নারকেল গাছে পুরাতন ডাল এবং পুরো গাছ পরিষ্কার করা। সম্মানিত দর্শক, আসুন আমরা বিস্তারিত জেনে নেই কীভাবে নারকেল গাছে প্রচুর ডাব কিংবা নারকেল পাওয়া যাবে। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা জেনে নেব নারকেল গাছের গোড়ায় কিভাবে কতটুকু সার দিতে হয়। গাছের গোড়া থেকে 1 থেকে 2 ফিট দূরে গোল করে গর্ত করতে হবে। সেই গর্তের গভীরতা হবে 1 ফিট। এই 1 ফিট গভীরতায় গাছের গোড়ার চারদিকে সুষম সার ব্যবহার করতে হবে। একটি 5 থেকে 10 বছরের নারকেলের গাছের মধ্যে দিতে হবে জৈব সার 15 কেজি, ইউরিয়া 1 থেকে 1.5 কেজি, টিএসপি 1 কেজি, এমওপি 1.5 থেকে 2 কেজি, জিপসাম 400 গ্রাম, জিঙ্ক সালফেট 50 গ্রাম, বোরিক অ্যাসিড 100 গ্রাম দিয়ে ভালোভাবে মিশ্রণ করে দুই ভাগ করে প্রতি বছর দুইবার সার প্রয়োগ করতে হবে। প্রথমবার দিতে হবে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে, দ্বিতীয়বার সার দিতে হবে আগস্ট মাসে। যদি গাছের বয়স 5 বছরের নিচে হয় তাহলে অর্ধেক পরিমাণ সার দিতে হবে, আর গাছের বয়স 10 বছরের বেশি হলে উহার 1.5 গুণ পরিমাণ সার প্রয়োগ করতে হবে। মাটির ধরন অনুসারে খরার সময় সেচ দিতে হবে এবং বর্ষার সময় গাছের গোড়ায় পানি যেন জমে না থাকে সেদিকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সম্মানিত দর্শক, আপনারা যারা নারকেল গাছ লাগিয়েছেন এবং নারকেলের গাছে প্রায়শই আপনারা দেখতে পাবেন যে কিছু কিছু নারকেল ঝরে পড়ে যাচ্ছে, কিছু কিছু ডাবের মধ্যে অনেক দাগ দেখা যায়, ডাব হওয়ার আগে ডাবটি ঝরিয়ে পড়ে যায় এবং যারা নারকেল করেন যে নারকেলের মধ্যে পানি থাকে না, নারকেলটা ঝুনা হয়ে যায়, এমন অবস্থায় এসবের জন্য প্রধান কারণ হলো মাইট। এই মাইটকে অবশ্যই আমাদের দমন করতে হবে যদি আমরা নারকেল গাছ থেকে বেশি পরিমাণে ডাব কিংবা ফলন পেতে চাই। তাই মাইটকে দমন করার জন্য আমাদেরকে স্প্রে করতে হবে মাইটিসাইড গ্রুপের কীটনাশক। কী কী কীটনাশক আমরা স্প্রে করলে সহজেই মাইটকে দমন করা যায়, আসুন আমরা জেনে নিই। প্রথমে আমরা স্প্রে করতে পারি টক্সিমাইট, 10 লিটার পানিতে 10 মিলি। আরও আমরা স্প্রে করতে পারি অমিট প্লাস, অ্যাকামাইট, ডোমিনেটর এবং আরও মাইটিসাইড গ্রুপের কীটনাশক। তবে আক্রান্ত যদি বেশি হয়ে যায় তাহলে মাসে দুবার স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
সম্মানিত দর্শক, নারকেলের প্রধান রোগের মধ্যে আছে কুড়ি পচা, কাণ্ডের রস ঝরা এবং পাতায় দাগ পড়া রোগ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পাতায় দাগ পড়া রোগ। সম্মানিত দর্শক, পাতায় দাগ পড়া রোগে নারকেলের পাতায় বিভিন্ন আকারের ধূসর সাদা দাগ পড়ে, কয়েকটি দাগ মিলে বড় দাগের সৃষ্টি হয়। আক্রমণ বেশি হলে পাতা শুকিয়ে যায়। কুড়ি পচা বা পাতার রোগ দেখা দিলে সবসময় একটি জিনিস মাথায় রাখতে হবে, গাছের মাথায় এবং পুরো পাতা সহ স্প্রে করতে হবে, কারণ পাতায় দাগ পড়া রোগ বেশি হলে নারকেলের ফলন কমে যায়। আসুন আমরা জেনে নিই পাতায় দাগ পড়া রোগ হলে আমরা কি কি স্প্রে করতে পারি। আমরা স্প্রে করব কপার গ্রুপের ছত্রাকনাশক, যেমন অক্সিকর, চ্যাম্পিয়ন, কপার ব্লু, কুডেক্স। এই ছত্রাকনাশকগুলোর ডোজ অনুযায়ী আমরা স্প্রে করব। সম্মানিত দর্শক, নারকেলের গাছের ফলন পেতে গেলে আরও যে কয়টি রোগ আছে পরবর্তী কোনো এক ভিডিওতে আমরা সেটা আলোচনা করব। এই ছত্রাকনাশকগুলো 15 দিন পর পর ডোজ অনুযায়ী দুবার স্প্রে যদি আমরা করতে পারি তাহলে নারকেলের পাতাটা যেমন সবুজ হবে এবং ফলনও বৃদ্ধি পাবে। আশা করি সম্মানিত দর্শক আপনারা পুরো ভিডিওটি দেখছেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। সবার আগে ভিডিও পেতে সবসময় সাথে থাকবেন।